তো সকালেই বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ফটো অ্যালবামটা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি ছাদে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ছাদে কাপড় জামা মেলার জন্য চলে এসেছি। তো রোদের অবস্থা একদমই ভালো নেই, তাই নিচে মেলার তো উপায় নেই, শুকাবে না। তো উপরে শুকাক শুকাক, না শুকাক না শুকাক, জল ঝরে যাবে, নিচে গিয়ে হাওয়াতে মেলে দেবো। তো একটু আবহাওয়া রোদটা উঠেছে, তো তাই মেলতে চলে এলাম উপরে। তাই ভাবলাম যে এখন থেকে আমি আমার ব্লগটা ছাদের থেকেই স্টার্ট করি। তো আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন। আজকে তোমাদের দাদা ভাইয়ের আমার বিবাহ বার্ষিকী। এটা হলো 13 নম্বর বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে 13টা বছর কীভাবে কাটিয়ে দিলাম বুঝতেই পারা গেল না। মনে হচ্ছে এই কবে আমাদের বিয়ে হলো। হ্যাঁ, 13 বছর আমাদের বিবাহ মানে বিয়ে হয়ে গেল আর কি। আমার ছেলে হয়ে গেল 12 বছর। তো এই মনে হলো ছেলে এই কবে হলো, হ্যাঁ এরই মধ্যে ওর 12 বছর বয়স হয়ে গেল। দেখতে দেখতে আরও বড় হয়ে যাবে। তো যাই হোক, দিন যাচ্ছে জলের মতো। হ্যাঁ, দিন তো আর মানে সময় তো কারো হাতের মুঠোয় বাঁধা থাকে না। তো যাই হোক, চলো, এই দিনটা আমার জীবনে খুবই স্পেশাল দিন। তোমাদেরও জীবনে হয়তো এরকম স্পেশাল দিন অনেকেই আছে। তো যাই হোক, আজকে সেরকমভাবে কি শরীর খারাপও আছে সবাইকার, তো সেরকমভাবে কিছু করা হয়ে উঠবে না আশা করছি। তারপর জানি না রাত পর্যন্ত কি হয়। তো যাই হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তোমাদের সঙ্গে আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করব। তোমরা অবশ্যই সেটা দেখো, স্কিপ না করে। আমার পুরো পরিবারের লোকের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। কিছু মানুষ আছেন, কিছু মানুষ নেই, হ্যাঁ, সেগুলো সবাইকে সঙ্গে তোমাদের সঙ্গে সবাই সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে তোমাদের কিন্তু পুরোটা দেখতে হবে। আর আমার বিশ্বাস আছে তোমাদের অবশ্যই পছন্দ হবে। তো আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করো, আর তোমাদের আপনজনের মধ্যে এই ভিডিওটা শেয়ার করো। আর যদি তোমরা যারা আমার ভিডিওতে নতুন আছো চ্যানেলে, তারা আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমি ভেবেছিলাম দোকান গেছে, কিন্তু তোমাদের দাদাভাই দোকান যায়নি বন্ধুরা, বাজার গেছিলো। তো বললাম না ওর ইচ্ছে করলে বাজার নিয়ে চলে আসবে। তো এত এত দু আঁটি শাক নিয়ে এসেছে, ও শাক খেতে প্রচণ্ড ভালোবাসে। আর কিছু সবজি দেখালাম, বালতিতে আছে এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন। আর এখানে দেখো মাছ আর মাংস আছে। মাছ এনেছে, এত মাছ এনেছে এই চারাপোনাতে মায়ের জন্য, আর পিস মাছও অনেক কটাই আছে। তো বললাম এত মাছ এনেছো কেন? তো বললো যে বাচ্চাগুলোকে ভাজতে ভাজতে গরম গরম দেবে, ওরা খাবে, খেতে ভালোবাসে। আর এখানে দেখো মাংস এনেছে, আর আরেকটা পছন্দের জিনিস নিয়ে এসেছে, ওটা হলো ছাগলের যে রক্তটা হয় না, সেই রক্তটা নিয়ে এসেছে। ওটা মশলা দিয়ে ভাজা ভাজা করবে। তো আমি গরম জল দিয়ে রেখেছি, এটা গরম জল দিয়ে দিলাম, তো এটা একটু চাপ বেঁধে যাবে। আর তারপর না হয় পরে একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, ফুটিয়ে দিলে চাপ বেঁধে যাবে, দুটো পিস পিস করে কেটে পরে আর মশলা দিয়ে ভাজবো।
তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে নেমে দেখছি কলের জল এসেছে। আর এদিকে তোমার দাদাভাই এত এত বাজার নিয়ে চলে এসেছে, মাছ মাংস, হ্যাঁ বললাম না ওর ইচ্ছে করলে নিয়ে চলে আসবে। তো সেগুলো সব ধুলাম, কলের জল নিলাম। তো একদম যে নাইটিটা পরেছিলাম সেটা পুরো ভিজে গেছিলো, তাই চেঞ্জ করে নিয়েছি দেখো। আর আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো একবার দেখাই তোমাদের কি রান্না করলাম আমি। আর এবারে মেয়ে খিদে পেয়েছে, তো চটপট ওকে খেতে দিয়ে দিই। আর বিকেলবেলা তোমাদের বলেছি যে বিয়ের অ্যালবাম শেয়ার করব, তো অবশ্যই করব, তোমরা অপেক্ষায় থাকো। তো চলো তোমাদের দেখাই কী কী রান্না করলাম। এখানে আজ দেখো আমি বাসমতি চালের ভাত করেছি। এটা বাসমতি চালের ভাত। আর এখানে আছে লাউয়ের তরকারি, এখানে আছে শাক ভাজা, এখানে আছে রক্ত ভাজা, ডিলিশিয়াস। এখানে আছে মাছের ঝোল কাঁচকলা পেঁপে দিয়ে, আর এখানে আছে খাসির মাংসের ঝোল। বলো বন্ধুরা কালারটা কেমন হয়েছে? গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এই সবেমাত্র খাবার দাবার করে বসলাম। তো সকালেই বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ফটো অ্যালবামটা। তাই আজকে বিবাহ বার্ষিকীটা আমাদের সেরকম স্পেশাল কিছুই হলো না, তবুও এই দিনটা কিছু হোক না হোক আমার জীবনে সবসময় স্পেশাল হয়ে থাকবে। তো তোমাদেরকে আগেই বলেছি, তোমাদের দাদা ভাইয়েরও চোখটা এখনও ভালো হয়নি। এই সবেমাত্র আমরা চোখের অসুখ থেকে উঠলাম, তো সবাইকে সেরকমভাবে শরীরটাও সেরকমভাবে ঠিক নেই। তাই সারাদিনে যা খাটাখাটনি, সকাল থেকে উঠে পরে বাসি কাজ সেরে রান্নাবান্না করে বাচ্চাদের খাইয়ে কাপড় কাচা ধোয়া মোছা, বাড়িঘরদোর পরিষ্কার করা, তারপরে এ সমস্ত করে আমি পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। তাই মেয়েকে নিয়ে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। তো উঠতে উঠতে সন্ধে হয়ে গেছে, তারপর সন্ধে দিলাম। তো তোমাদের সঙ্গে সেরকমভাবে আর শেয়ার করা হলো না, ভাবলাম তোমার দাদা ভাই আর আমি মিলে শেয়ার করব, কিন্তু সেটা হয়ে উঠলো না। তাই এখন তোমাদের সঙ্গে আমি আমার ফটো অ্যালবামটা শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমে শুরু করি আমার আশীর্বাদের কিছু মুহূর্ত দিয়ে। এই দেখো, এই শাড়িটা, এটা কাঞ্জিভারম শাড়ি, এটা আমার আশীর্বাদের শাড়ি। তো আজকে আমি এই সুন্দর মুহূর্তে আমি এই শাড়িটাই পরলাম। তো দেখো এই শাড়িটা কেমন, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই শাড়িটাই আমি পরে আছি। তো দেখো তোমাদের আশীর্বাদের মুহূর্তগুলো তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, আশীর্বাদের কয়েকটা ছবি মানে পরিষ্কার আছে আর কি, বাকি সমস্ত ছবি ঝাপসা। বলেছিলাম না ক্যামেরা কোয়ালিটি সেরকম ভালো নেই। এই কটা ছবি আছে, আমার শাশুড়ি মা আছেন, আমার শ্বশুরমশাই আছেন, আর কয়েকটা ছবি আছে, বিশেষ কিছু ছবি নেই। তো যেগুলো ভালো ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, তো মা বাবার ছবিটা আর আমার ছোটো মামা শ্বশুর আছেন, আমাকে আশীর্বাদ করছেন, সেই ছবিটা একমাত্র পরিষ্কার উঠেছে। আর এই যে আমার ঠাকুমার ছবিটা, ঠাকুমা দেখো আমাকে আশীর্বাদ করছে, আর আমার ছবিটা তুলছে তখন এটা ভাই তুলছিল, তো আমার প্রচণ্ড হাসি পাচ্ছে। তো দেখো এই যে আশীর্বাদ পর্ব শেষ, এবারে শুরু হচ্ছে বিয়ের পর্ব। তো তোমাদের দাদা ভাইকে এই যে বাড়িতে আশীর্বাদ মানে গায়ে হলুদ হচ্ছে, মা বাবা বসে আছেন। হ্যাঁ, আর এই যে মা তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গায়ে হলুদ দিচ্ছে। বাকি গায়ে হলুদ পর্ব মানে মোটামুটি শেষ হয়ে এসেছে। তো এবারে আরও অন্যান্য যে রীতি রেওয়াজগুলো আছে সেগুলোর ছবিগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো। তো এই যে কলাই মানে হাত বিড়ি কলাই হয় না, বিড়ি কলাইগুলো কুলোতে নেওয়া হয় হাতে দিয়ে, সেগুলো আর কি তেল দিয়ে মাখা হয়। তো এই যে পান পাতাতে করে তেলটা দেওয়া হচ্ছে। এই যে সবাইকার ছবি, এটা আমার ছোটো মাসি শাশুড়ি যেখানে ওখানে দাঁড়িয়ে আছে মায়ের পাশে, আর ওটা হলো আমার বড় মামা শ্বশুর। এখানে মামি শাশুড়ি দুজন, মেজো মামি শাশুড়ি, ছোটো মামি শাশুড়ি, আর এটা হলো আমার দিদা মানে আমার শাশুড়ি মায়ের মা, যিনি এখন অসুস্থ আছেন, ভাইয়ের আশীর্বাদ করতে যে যাকে নার্সিংহোমে দেখতে গেছিলাম। তো এই যে আমার ছোটো মাসি শাশুড়ি, সবাই আছেন, কিন্তু আমার মেজো মাসি শাশুড়ি নেই, উনি আসতে পারেননি তখন, ওনার একটু অসুবিধা ছিল। তারপরে এসেছিলেন, মেয়েকে নিয়ে জামাইকে নিয়ে এসেছিলেন আমাদের বাড়িতে। তো এই যে পুচকেটাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, সে কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। এটি কিন্তু আমার বড় মামা শ্বশুরের বড় ছেলে। আর এই যে ভাই দাদার সঙ্গে ছবি তুলেছে। তোমাদের দাদা ভাই তো একদম হলুদ মেখে একদম ভূত হয়ে আছে। হ্যাঁ, তো এই যে আমার ছোটো মাসি শাশুড়ি মানে মামি শাশুড়ি আর কি। তো সবকটা ছবি মানে বিয়ের সবকটা ছবি ভালো আছে, শুধু আশীর্বাদের ছবিগুলোই সেরকমভাবে আর কি তোলা হয়নি, ক্যামেরা কোয়ালিটি ভালো ছিল না। হ্যাঁ, তো ক্যামেরাটা প্রায় নষ্ট হয়ে যায়, মানে আর আসলে তোলা হয়নি ঠিক করে ছবিগুলো। হ্যাঁ, তো এই যে দেখো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এবারে আর কি গায়ে হলুদ পর্ব মোটামুটি শেষের দিকে। এবারে তোমার দাদাভাই রেডি হবে বিয়ে করতে যাবার জন্য।
হ্যাঁ, তো এই যে আমার ছোটো মামা শ্বশুর, আর এটা মেজো মামি শাশুড়ির মেয়ে, একটি মাত্র মেয়ে। আর এই যে দেখো মা বাবা, বাবার খালি দোকান থেকে খালি খদ্দের খালি ফোন করে ডাকছে, বাবার তো ছেলের বিয়ে দেবে না দোকান করবে। খুবই ব্যস্ত সেদিন। হ্যাঁ, আর মায়ের এত কাজ যে যে কাপড়টা পরেছিল সেই কাপড়টা পরেই ছেলের বিয়ে কাটিয়ে দিয়েছে, মানে একটা ভালো কাপড় পরারও মায়ের সময় নেই। তো এই যে জল সইতে গেছে ছোটো মাসি শাশুড়ি, আর এই যে এটা পাশের বাড়ির কাকিমা। হ্যাঁ, তো এই যে গায়ে হলুদ তেলে তত্ত্ব নিয়ে আমার মেজো মামা শ্বশুর, দিদা, আর ওইটা আমার ছোটো মানে মেসো শ্বশুর, ওনারা রেডি হয়ে আছেন। চলো বরের গাড়িটা একবার তোমাদেরকে দেখায়। এটা হলো বরের গাড়ি, তোমাদের দাদাভাই যেটাতে করে যাবে আর কি বিয়ে করতে। আর এই যে দেখো মা ছেলেকে এবারে মিষ্টি জল খাইয়ে নিচ্ছে, মানে ছেলে এবারে যা বেরোবে আর কি। তো এই যে দেখো এটা কনে সেজে আমি বসে আছি, এটা আমার বাপের বাড়ির ছবি। ওখানে আমাকে আমার পিসি সাজিয়েছিল, আমাকে এই বৌভাতেও সাজিয়েছিল, আমার পিসিই সাজিয়েছিল। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে বর এসে পড়েছে, আমাদের যে ধর্মশালাটার কথা বলেছিলাম, যেখানে আমার দাদার বিয়ে হলো আর কি, সেখানেই বর বসেছিল। তো হেলন দিয়ে একদম দিব্যি বসে আছে, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই। আর আমি সকাল থেকে না খেয়ে না দিয়ে টেনশনে আমার মানে একদম পুরো অবস্থা খারাপ। মানে এই যে দেখো তোমাদের দাদাভাই দিব্যি বসে আছে বর সেজে। হুম হুম তো যাই হোক, তো চলো তোমাদের আর কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে বিয়েতে বসে পড়েছি, সিঁদুরদান হয়ে গেছে, মানে এটা সিঁদুরদানের ছবিটা তোমাদের দেখালাম। আর তার আগে আরও কিছু রীতি রেওয়াজ হয়েছে, তো চলো সেগুলো আগে দেখিয়ে দিই। এই যে বরকে বরণ করছে আমাদের দাদু, আমার দাদু হচ্ছে এটা, আমার মানে দাদুর ভাই আর কি। তো এটা আমার সেজো দাদু হচ্ছে। তো দাদু এখনও তেমনি স্ট্রং আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ দাদুকে, তখন যেমনি ছিল এখনও তেমনি স্ট্রং আছে, তবুও এখন একটু মানে শরীরটা একটু ইয়ে হয়ে গেছে। আগে আরও মোটাসোটা ছিলেন দাদু, এখন মানে এখন বয়স হচ্ছে তো শুকিয়ে গেছেন অনেক, তবু দাদু তেমনি স্ট্রং আছে এখনও পর্যন্ত। আমাদের বাড়িতে এসেছিলেন দাদু। তোমাদের মনে হয় দেখিয়েছি। এই যে পান পাতা নিয়ে আমি মুখ ঢাকা নিয়ে এই যে বিয়ে করতে এবার মালা বদল হবে এবারে। তো মালা বদলের জন্য মালা নিয়ে রেডি। তো হস্তবন্ধনের এই ছবিটা আছে দেখো, হস্তবন্ধনের ছবি, শাখা পলা হাতে নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে হস্তবন্ধন। আর চলো এবারে মালা বদলের ছবি দেখাই তোমাদের। এই যে ঠাকুরমশাই আছেন না, বিরাট জলি লোক কিন্তু, প্রচণ্ড জলি মানুষ উনি। কত মানুষের মানে আমাদের বাড়ির কত লোকের যে বিয়ে দিয়েছেন, কত মেয়ের কত ছেলের, আমার দাদারও বিয়ে উনিই দিলেন কিন্তু। হ্যাঁ, তো এতে সিঁদুরদান হয়ে গেল, ব্যাস বিয়ে কমপ্লিট হলো। এবারে আমরা অনেকটা রাত হয়ে গেছিলো, বিয়ের লগ্ন ছিল বেলা 12টার সময়, তো অনেকটাই রাত হয়ে গেছিলো বিয়ে হতে হতে। তো আমি এত কেঁদেছিলাম, সেটা ভাবলে আমার এখন প্রচণ্ড হাসি পায়। মানে এখন আমার পরে যে আমার যে বোনগুলোর বিয়ে হয়েছে তারা মনে হয় না অত কেঁদেছে, আমি যে পরিমাণ কেঁদেছিলাম। তো এই যে দেখো দাদা এর বিদায়।
কেকটাতে বোন হাততালি দাও, বোন হাততালি দাও। কেমন আছে?
হুম।
এটা আমার বিবাহ বার্ষিকীর গিফট। তো বন্ধুরা সেরকম ভাবে সেলিব্রেট না করা হলো, বললাম না রাত তক কি হবে বলতে পারছি না। তো তোমাদের দাদাভাই দেখো কেক নিয়ে চলে এসেছে, 3 পিস কেক আছে এটাতে। তোমাদের দাদা মানে ছোট দাদা ভাইয়ের আছে, আমার ছেলের আছে, আমার মেয়ের আছে, আর আমি আর তোমার দাদা ভাই আগেই খাওয়া হয়ে গেছে এগুলো। তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বড় কেক আনা হয়নি, তো আনা হবে আর কি, সেগুলো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখন আজকের মতো এটা এনেছে। আর যে রিংটা দিল তোমাদেরকে দেখালাম সেটা, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো চলো আজকে আমি ভিডিওটা এখানে এন্ড করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে লাইক করো, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দেবো। চলো bye, tata, good night.
Bye. Good night.